হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। যদিও জানি তোমরা সবাই খুব রাগ করো, কারণ এই যে গতকালকে এই যে আবার ভিডিও দিতে পারিনি, আসলে বাড়ির কাজে এতটা পরিশ্রম হচ্ছে কি বলবো তোমাদের। ভিডিওটা দেখলেই বুঝতে পারবে গতকাল আমার কতটা পরিশ্রম হয়েছিল। সেই কারণে আগের দিনের ভিডিওটা রয়েই গেছে, ভাবলাম এটাই দিই। আগের দিনের ভিডিওটা এডিটও করতে পারিনি, কিছুই না। সবে তো শরীর খারাপ থেকে একটু উঠলাম, দুটো দিন ওষুধ খাওয়ার পর ঠিক লাগছিল না, কিন্তু তিন দিনের মাথার থেকেই শরীর সত্যি এখন খুব ভালো আছে। শরীরে কোনো অস্বস্তি নেই, ক্লান্ত ভাব নেই, কিচ্ছু না, কাজের এনার্জি আছে। কিন্তু সবে শরীর খারাপ থেকে উঠে এতটা পরিশ্রম হচ্ছে বাড়ির কাজে, কি বলবো তোমাদের। বাজে এখন সাড়ে ছটা, উঠেছি সেই সাড়ে পাঁচটার সময়। উঠে বাসি ঘরটা সবে ঝাড় দিতে নিয়েছি যে সব কিছু বাটঠার করব। তো গতকাল রান্নাবান্না সব করেছি, রাত্রিবেলায় মেজে ঘষে সমস্ত কিছু রেখেছিলাম যে আজকে বাড়িতে অনেক মিস্ত্রি আসবে আর কাজ হবে বলে। সকালবেলা তাড়াতাড়ি উঠে গেছি, উঠে গিয়ে তো দেখো এখানে আমাদের গোলার থেকে এখন বালি এসছে। এখন তো আর ঘরে মাল ফেলার মতো জায়গা নেই, আর অল্প জায়গার মধ্যে বাড়িতে কাজ করা যে কতটা কষ্টের এটা একমাত্র আমরা ভালো বলতে পারবো। কেন বলো তো, অল্প একটু জায়গার মধ্যে কোন মিস্ত্রি যে কীভাবে কাজ করবে সেটা তো বুঝে উঠতেই পারছি না। তারপরে এই যে গোলার থেকে যে মালগুলো এনে সমস্ত রাখবো, তো জিনিস কিনে কিনে এনে রাখবো, সেগুলো যে কোথায় রাখবো কিছুই বুঝতে পারছি না। সিঁড়ির ঘরের দিকটায় আগের দিন তো দেখলে যে পুরো ঘরের ভেতরে বস্তায় ছড়ানো, তো ম্যাক্সিমাম পুট্টির কাজ ঘরের ভেতরটা হয়েই গেছে, কাকু করেছে, শুধু ফিনিশিংটা হয়নি, কারণ আজ হবে বাড়িতে বড় ঘরটাই, যেটা হচ্ছে আমাদের বেডরুম, ওইটা হচ্ছে আজকে মেঝে হবে। তো সেই কারণে আজকে রাজমিস্ত্রি দাদারাও আসবে, তো সমস্ত ইলেকট্রিকে ইলেকট্রিক বলছি টাইলস মিস্ত্রিরা আসবে, আবার পুট্টি কাকুও আসবে, কলের লোকও আসবে, এতগুলো লোক আসবে। তো তাদের সমস্ত কাজের জোগাড় দেওয়া, তো সব কিছু হাতে ধারে গুছিয়ে রেডি করে দেওয়া, তাদের জায়গা করে দেওয়া, এগুলো করার জন্যই তোমাদের দাদাভাই আর আমি ভোরবেলাতেই উঠে গেছিলাম। ঘরের ভেতরে দুজনে মিলে ফাঁকা করলাম, তারপরে নিজে এসে এবার নিজের কাজে হাত দিয়েছি। বাসি ঘরটা ঝাড় দিলাম, এদিকের কাজটা করে ভাবছি আবার ওদিকে যাব। তার মধ্যেই আমার রাস্তার সামনে যে গাছগুলো ছিল ওগুলো তো তোমাদের দাদাভাই হাতে হাতে তুলে সিঁড়ির ঘরের দিকে রেখে দিয়েছে, তো ওগুলোকে এখন ঠিকঠাক করে রাখতে হবে। বললাম রাখো, তুমি ঘরের ভেতর দিকটাই চলে যাও, আমি বাইরের দিকটা এগুলো সব ঠিকঠাক করে নেব।
দুয়ারের সামনেটা একটুখানি জল দিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে আসলাম, কারণ মনা তো এখনও ঘুমাচ্ছে। আর সত্যি কথা বলতে শরীরে এতটা পরিশ্রম হচ্ছে, আর সন্ধ্যের পর থেকে যেন শরীর পুরো ছেড়ে দিচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়েই সময়টা কেটে যাচ্ছে। মনে হচ্ছে গা হাত পা ব্যথায় যেন আর নড়াচড়া করতে পারছি না। আজকের পরিশ্রমটা শুধু দেখো। তোমাদের দাদাভাই তো আজকে বাড়িতে, কারণ ও আজকে বাড়িতে না থাকলে কোনো মতেই কিছু করতে পারবো না, আমি চারিদিকটা ম্যানেজ করতে পারবো না। ও করছে দেখো ওই যে সিঁড়ির ঘরের ওই গলিটার ভেতরে, মানে যেটা আমাদের সাইড দিয়ে ড্রেন আছে, ওই গলিটার মধ্যে সব ইটগুলো ফেলছে। আর ঘরের ভেতরে যা যা মাল আছে মোটামুটি ঘর যেহেতু মেঝে হবে, যত বস্তা আছে ওগুলোকে বার করে এই সিঁড়িটার তলা দিয়ে রাখবে। আর আমি কি কাজ করছি দেখো, যেহেতু এদিকের গাছগুলো রাখার মতো আর জায়গা নেই, তোমরা এর আগেও অনেকে বলেছো যে দিদিভাই গাছগুলোকে ওপরে তুলে দাও, আর আমি তো তোমাদের সমানেই বলে গেছি যে শরীরটা যতক্ষণ ঠিক না হবে কোনো কাজই আমি করতে পারবো না। ছাদের ওপরেও এখন আমারও কিছু কাজ বাকি আছে, তো সেই কারণেই একটু দোনোমনো করছিলাম কটা দিন যে একেবারে করে নিই তারপরে এগুলোকে তুলব, কিন্তু দেখলাম না আর হবে না, এদিকে আর রাখার মতো জায়গা নেই। এই কষ্ট করে, আর আজকে যা গরম পড়েছিল, কালকে রাত্রিবেলা একটু একটু বৃষ্টি হয়েছে, গরমে অনেক কষ্ট করে কটা গাছ আমি তুলেছি, যে কটা আমার দুয়ারের সামনের দিকে ছিল সেগুলো। লাস্টে আর পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল, গা হাত পা কাঁপছিল, চোখে মুখে মাথায় একটুখানি ঘাড়ের সমস্ত জায়গায় জল দিয়ে এসে একটুখানি পাখার তলায় বসলাম, স্ট্যান্ড পাখাটা চালিয়ে একটু হাওয়া খাওয়ার জন্য।
এমন বাজে একটা গরম পড়েছে যে কোনো কাজ করা যাচ্ছে না। যে কটা সামনে মোটামুটি গাছ ছিল, সামনের এই আমার ঘরের সামনে যা ছিল সেগুলো সব তুলে দিয়েছি। কটা তুলে একটুখানি এসে পাখার তলায় বসে তারপরে আবার বাদবাকি কটা তুললাম। আর তোমাদের দাদাভাই এইদিকে পুরো খালি করছে। এমন একটা অসুবিধা হয়েছে না, অল্প জায়গা যেহেতু, মানে কোন দিক থেকে যে কোনটা সরাবো জানি না। আজকে কজন আসবে বললাম মিস্ত্রি? আজকে চারজন লোক কাজ করবে, কলের লোক, মার্বেলের লোক, রাজমিস্ত্রি আর পুট্টি কাকু। বাজে এখন সাড়ে আটটা। তো এরপরে আমার আর এখন এইদিকে টাইম নেই, এরপরে আমি কলপাড়ে যাব। কলপাড়ে গিয়ে কালকে রাত্রিবেলা তো বাসন কোসন সব মাজা ঘষা করে রেখেছিলাম। কালকে যেহেতু কোনো ভিডিও করিনি না, কালকে শরীর খুব খারাপ লাগছিল, আজকে সকাল থেকে একটু এনার্জি লাগছিল, তো কাজগুলো করলাম। আজকে তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, মোটামুটি ওই দিকের যা গাছপালা আছে এদিকে যা কিছু মোটামুটি ছাদে তোলার দুজনে মিলে করে নেব। এখন আগে মিস্ত্রিদের সব বোতলগুলো ভরবো, আর কলপারে আমার জামা কাপড় কাচা আছে অনেকগুলো, সেগুলো করব, কারণ এরপরে কলের দাদা চলে আসবে নটা সাড়ে নটা বাজলেই, জল চলে গেলেই চলে আসবে। তার আগে আমি কলের কাজটা শেষ করে সব গুছিয়ে রাখবো, কারণ ওইদিকে জলের ট্যাঙ্ক ট্যাঙ্ক আজকে সব উপরে তুলে দেবে, তো সেই কারণে এখন আগে কলের কাজ করব, ওদের জল টলগুলো ভরে নিই, ভেতরের এই ড্রাম ভরবো, এই কাজগুলো করব, ঠিক আছে। পুরো স্নান করে গেছি, তবে আজকে আর এখন স্নান করবো না, স্নান করতে দেরি আছে, এরপরেও গাছগুলো তুলবো তো, এখন আর সকালবেলা আজকে স্নান করবো না। দেখা যাক, প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। কালকে রাত্রিবেলায় ঠিক করে বৃষ্টিও হয়নি, ঝড়ও হয়নি, কিচ্ছু না, আজকে সকাল থেকে মারাত্মক গরম, ঠিক আছে। তো চলো এখন কাজকর্ম আগাই, মিস্ত্রিরা আসার আগে, আসলে পরে তারপরে কথা হচ্ছে।
এত কষ্ট হচ্ছিল বিশ্বাস করো আর পারছিলাম না। তো তোমাদের দাদাভাইয়েরও আজকে প্রচুর কষ্ট হয়েছে। সবথেকে আমাদের ঘরের সমস্যায় কি পড়েছি জানো তো, জায়গা যেহেতু ছোট, ওই পাথরের বস্তাগুলো নিয়ে এখন আমার আর কোনো পাথরের কাজ নেই। ওই পাথরগুলো আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম ফেরত দিয়ে দিতে, তবে কি হয়েছে জানো তো, গোলাতে আমরা কেনার সময় তো একশো চল্লিশ টাকা করে বস্তা পাথর কিনেছি, কিন্তু এখন যখন ওরা ফেরত নেবে বলছে, বলছে সত্তর টাকা করে দেবে। তো তোমাদের দাদাভাই বলছে কোনো দরকার নেই, আমি এগুলোকে যত কষ্ট করেই হোক ছাদের ওপরে তুলে দেবো, কারণ আমার তো পরে পাথর লাগবেই ভবিষ্যতে যখনই করি, তো ওই পাথরগুলো আমার কাজে লেগে যাবে, ছাদের ওপরে তুলে দিই কোনো অসুবিধা হবে না। তো তাই দেখা যাক, সেগুলোই হয়তো করবে পরে যদি শরীর দেয়, আর কিছুই না, কারণ যা গরম পড়েছে আজকে। তো এদিকে তো রাজমিস্ত্রিরা চারজন চলে এসছে, তো একেবারে দুধ চা করলাম একটু বেশি করে, আর আমার জন্য, তোমার দাদাভাইয়ের জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য আর মনার জন্য করলাম এখন লিকার চা।
শুধু রাজমিস্ত্রিরা এসছে, ওদেরকে চা দিলাম, দিয়ে একটুখানি ঘরে এসে বসেছি। এত মাথা ঘোরাচ্ছে আর এত গা কাঁপছে না কি বলবো। এখন একটুখানি বসেছি, তোমাদের দাদাভাইকে আর মনাকে তো লিকার চা করে দিলাম, তার থেকে আমিও একটুখানি চা খেলাম, বিস্কুট টিস্কুট কিছু খাইনি, ভাল লাগছে না। তো এখন একটুখানি বসবো, বসে সকালের টিফিন বানাবো। সকালের টিফিন বলতে তোমাদের দাদাভাই যা ভাত ছিল পান্তা ভাত আছে, তো বললাম ওদের দুজনকে খেতে, আমি ছাতু খেয়ে নিতাম। তো তোমাদের দাদাভাই এখন ভাত খাবে না, বললো ও অন্য কিছু খাবে, ভাত খেলে এখন আর কাজই করতে পারবে না। তো আমি আর মেয়ে এখন পান্তা ভাত খেয়ে নেবো, আর ওকে একটুখানি ডিম দিয়ে পাউরুটি দিয়ে ডিম টোস্ট করে দেবো। করে সকালের খাবারটা পুরো ঝামেলাটা মিটিয়ে দুপুরবেলায় ভেন্ডি সেদ্ধ আলু সেদ্ধ ভাত হবে। আর গতকালকের মাছ রান্না করেছিলাম, শঙ্কর মাছ রান্না করেছিলাম গতকালকে, তো সেই মাছটা আছে, তো সেটা দিয়েই আমাদের দুপুরবেলাটা হয়ে যাবে। এই কারণেই আমি কালকে রান্না বেশি করে করে রেখেছিলাম যে আজকে টাইম হবে না। এক্ষুনি কলের দাদাকে ফোন করলো, জল তো চলে গেছে, কলের দাদাকে ফোন করলো এক্ষুনি আসবে। আমার ওদিকে সমস্ত কাজ হয়ে গেছে। আর রাজমিস্ত্রির লোক এসছে চারজন, তো ওদেরকে চা দিয়ে আসলাম। আর এখনও জানি না টাইলস মিস্ত্রি ওরা এসছে নাকি। চা একটু বেশি করে করে রেখেছি, এরপরে আরেকবার একটুখানি করবো, আবার সবাই আসুক তারপরে। কুট্টি কাকু মনে হয় আসেনি, উনি আমাকে মনে হচ্ছে ডোবাবে, এক নম্বর হয়তো উনি আমাকে ডোবাবে। আর সবাইকে মোটামুটি চেঁচামেচি করে করে তো কাজ করিয়ে নিচ্ছি। রাজমিস্ত্রি দাদাকে কালকে ফোন করেছিলাম, বলেছিল দুজন আসবে, তো কালকে আবার একটু চিৎকার চেঁচামেচি করাতে তো দেখি আজকে চারজনকে পাঠিয়েছে, পুরো বড় ঘরটা আজকে মেঝে করে দেবে।
আর কালকের থেকে বাইরের দিকে ঘরের সামনে সিঁড়িটা, ড্রেনটা কালকে এগুলো করবে, এইগুলো হাত দেবে। তো সেই কারণে এখন হয়তো মার্বেল মিস্ত্রি ওরা এসছে, গতকালকে ওরা আসেনি, আজকে আসবেই। তো ওরা বলেছে আজকাল দুদিনের মধ্যে শেষ করে দেবে, এখন যতক্ষণ শেষ না হচ্ছে কিছু বলা যাবে না। আর আমি এখন এইদিকে ঘরের কাজ করবো, ওইদিকে আমার কলের কাজ তো সব করে জল ভরে রেখেছি, ঘরঠর গুছিয়ে এখন ঘরের কাজ করব। স্নান করিনি, গায়ে জামা ঘামে ভিজেছে, আবার জামা শুকিয়েও গেছে। তো এখন আর স্নান টান করবো না, ঘরের সমস্ত কাজ করে ভাত টাত রান্না করে একেবারে বেরাবো। বেরিয়ে এই ঘরের সামনে যা গাছপালা আছে এগুলোকে আমি আস্তে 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 করে ছাদের ওপরে তুলতে থাকবো। আর তোমাদের দাদাভাইয়েরও পাথরের বস্তা সব ছাদের ওপরে তুলতে হবে। আজকে আমাদের দুজনের প্রচুর কাজ, কাজ দেখলে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কখন যে স্নান করব কখন কি করব জানি না। ঘরের কাজটুকু করে নিলে কি তাহলে অতটা চাপ হবে না, রান্না ঠান্না একেবারে করে নেব, মানে ভাতটা করে নেবো, তাহলে চাপ হবে না, পরে খেয়ে নিতে পারবো। মেয়ে, আমরা বাইরেই থাকবো, মেয়ে একটু ভাত বেড়ে বেড়ে দেবে, খেয়ে নেবো, আর নোংরা অবস্থায় তখন আর ঢুকবো না। ঠিক আছে, চলো ওদিকে তোমাদের কাজ দেখাচ্ছি। ঘরের ভেতরে কাজ আরম্ভ হচ্ছে, আসলে চারজন তো, আবার এদিকে মার্বেল মিস্ত্রির হয়তো ওরা দুজনরা হয়তো কটা বাজে না মনে হচ্ছে চলেও এসছে। আমি এখন আর ওদিকে যাইনি, তোমাদের দাদাভাই আছে ওদিকে, তো গিয়ে দেখে আসি কতদূর কি কাজ করছে, তোমাদেরকেও দেখাচ্ছি। ঠিক আছে, চলো।
দেখতেই পেয়েছো জায়গা ছোটোর মধ্যে কতটা ম্যানেজ করে কাজ করতে হয়েছে। বাধ্য হয়ে পুট্টি কাকুকে এই তোমাদের সঙ্গে কথা বলে এসে তারপরে আমি আর তোমাদের দাদাভাই ডিসিশান করলাম যে যেইভাবে এখানে মাল মেখে নিয়েছে, পুট্টি কাকু কোথায় মই লাগিয়ে কাজ করবে। তো তোমাদের দাদাভাই বলল তাহলে একটা কাজ করি, পুট্টির লোককে আজকে এই বেলাটা বন্ধ করে দিই, যদি আসে তো বিকেলে আসবে, আর না হলে আজকের দিনটা থাক, কালকে আবার আসবে। তাই আমি বললাম ঠিক আছে চলো, যেহেতু এখানে ওদের অনেকটা জায়গা লাগছে, তো সেই কারণেই আজকে ওনাকে বারণ করে দিলাম। তারপরে কলের দাদাকে ফোন করলাম, সেও আসবো আসবো করে এখনও অবধি এসে পৌঁছায়নি। এদিকে মার্বেলের মার্বেলের দাদারা চলে এসছে, তো ওরা ওদের কাজ ওদিকে আরম্ভ করে দিয়েছে। আর এদিকে তো আমাদের ঘরটা এখন চিপিং হচ্ছে। এত হাড় কাঁপানো গরমে মানে শরীর তো অস্বস্তি হয়ে যাচ্ছিল, কিন্তু তবু ভগবানের কাছে বৃষ্টি চাইনি আজকের দিনটা অন্তত, যে আজকে যা কাজ হচ্ছে ভগবান যাতে বৃষ্টি না হয়। ঠিক দশটা সাড়ে দশটা বাজলো, দেখি পুরো মেঘ করে গেছে। তখনই বুঝতে পেরেছি এই মনে হয় বৃষ্টি নামবে। সিমেন্টের বস্তা, আমার বিছানা, কাঁথা ওই ঘরের ভেতরে যা ছিল সব বাইরে ছিল।
সেগুলোকে হুড়োপাড়ি করে সব ঘরের ভেতর ঢোকালাম। ঢুকিয়ে তো এখন আর এগুলোকে কোথায় রাখবো, ভাবলাম একটা চালের ড্রাম তো খালি আছে, ওই চালের ড্রামের ওই জায়গাটা একটু ঝেড়ে পুছে নিলাম আর একটা একটা করে ভাঁজ করে এইভাবে রেখে দিই ওই চালের ড্রামের ওপরে, কারণ এখন তো আর ওই ঘরে কিছু ঢোকানো যাবে না, এগুলো আমাকে এই ঘরটার মধ্যেই ম্যানেজ করে রাখতে হবে। আর যা ওই ঘরে চেয়ার ছিল সেই চেয়ারগুলোকে বার করলাম, বার করে পাশের বাড়ি কাকিমাদের জমির মধ্যে প্লাস্টিক ঢাকা দিয়ে ভালো করে রেখে দিলাম। এই দেখো এইভাবে সব বিছানাগুলো রাখলাম, এরপরে একটা চাদর দিয়ে ভালো করে ঢেকে দেবো। আর যেই চালের ড্রামের মধ্যে চালটা আছে তো ওটা আমি খাটের তলায় রেখে দেবো, যাতে রোজ রোজ এটা নাড়াচাড়া করতে না হয়। বিছানা কাঁথা এখানে তো রাখাই যায়, কিন্তু অসুবিধা একটাই কি জানো, সেটা হচ্ছে ইঁদুরের ভয়। ইঁদুর যদি একবার কেটে ফেলে ব্যাস আর কিছু করার নেই। এদিকে টাইলস মিস্ত্রিদের আজকে আর কোনো রান্নাঘরের দিকের কাজ হবে না, ওদের রান্নাঘরের দিকের কাজ বাকি ছিল, কিন্তু ওদের আর ওদিকে জায়গা দিতে পারছিলাম না, তাই ওদের বললাম বাথরুমের ভেতরের ফ্লোরের কাজটুকু করতে। তবে ওরাও আজকে বেশিক্ষণ কাজ করতে পারেনি, কারণ ফ্লোর বসিয়ে তো কোনো কাজ করা যায় না। তো ফ্লোর বসিয়ে ওরা ভেবেছিল রান্নাঘরের দিকটা করবে, কিন্তু কোনো রকমভাবেই জায়গা হচ্ছিল না, কারণ যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল, মালপত্র সব ঘরের ভেতর দিকেই মাখা হচ্ছিল, তো সেই কারণে ওরা বেশিক্ষণ কাজ করতে পারেনি। ওরা শুধু বাথরুমের ফ্লোরটুকু বসিয়েই আজকে চলে গেছে। কালকে ওরা আসবে, ওদেরকে বলেছি কাল পরশু দুদিন ওভার টাইম করে বাথরুমের ভেতরে যা কাজ আছে এগুলোকে কমপ্লিট করে দিতে, কারণ দুদিন পর আমাদের আবার পুরো বারান্দাটা দিয়ে একদম রান্নাঘর দিয়ে সামনেটা দিয়ে পুরোটা মেঝে হয়ে যাবে। কালকে মিস্ত্রিরা সামনের দিকের কাজ করবে, ড্রেন রাস্তা এগুলোর কাজ করবে। আর আমাদের দেখো কত মোটা করে ঘরের ঢালাইটা করা হচ্ছে, এরপরে মেঝেটা হবে। কারণ আমাদের যখন ঘরের ঢালটা করেছিল এতই ঢাল করেছিল পেছন দিকে যে প্রচুর পরিমাণে মাল লেগে যাচ্ছিল। এই যে বাথরুমের ভেতরে ফ্লোরটা বসানো হয়ে গেছে, আর স্কার্টিংগুলো তো দুদিন বাদে বসাবে, মানে কালকে এসে হয়তো বসাবে। তো একটুখানি কাজ দেখেই আবার চলে আসলাম, ভাবলাম না এগারোটা বাজতেই যায় প্রায়, তো আমি যাই আমার কাজগুলো ঘরের ভেতরে করতে থাকি। ঘরে তো বাইরে তো এখন বৃষ্টি হচ্ছে, আর আমার সারা ঘরের মধ্যেই গামলা বালতি সমস্ত কিছু গামলা হাঁড়ি এগুলো সব পেতে রেখেছি। বিছানার চাদরটা ভাবলাম তুলে দিই, বিছানার চাদরটা কদিন ধরেই তুলবো তুলবো করে তোলা হচ্ছিল না, ভাবলাম তুলেই দিই, আজকে আর কাচা হবে না, কালকে সকাল সকাল কেচে সব কিছু ছাদের ওপরে মেলে দেবো। কালকে তো নিচের দিকে কোনো জামা কাপড় মেলাই যাবে না, সব ছাদের ওপরে মেলে দেবো। আজকে যা জামা কাপড় বেরাবে বেরাবে, ওদিকের কাজটা একটু হালকা না হলে না আমি এই ঘরটাকে পরিষ্কার করতে পারছি না। তবে আমি এই মাসের মধ্যেই এই ঘরটা পরিষ্কার করব। এই সপ্তাহটায় একটু চাপ আছে ওই ঘরের দিকটায়, নতুন ঘরের দিকটায়, তারপরে চাপটা একটু কমবে, ঘরের ভেতরের সব কাজগুলো হবে, তো তখন অনায়াসে আমি এই ঘরটা পরিষ্কার করতে পারবো। দেখো যতই আমার নতুন ঘরের গৃহ মানে অনুষ্ঠান হোক, সবাই ওখানে আসুক, কিন্তু আমি যেখানটাতে এখন আছি বর্তমানেও থাকবো এখানটাতে, তো সেই জায়গাটাকে তো একটু পরিষ্কার করতেই হবে, সেটাকেও সুন্দর করে একটু রাখতে হবে। অনুষ্ঠানের আগে সেটাকেও একটু পয় পরিষ্কার করে দেবো।
বিছানার চাদর পাল্টে বালিশ টালিশগুলো একেবারে তুলে দিলাম, বালিশের ওয়ার আর চেঞ্জ করলাম না। আর এই দেখো এখানে বৃষ্টির জল পড়ে বলে সামনের পাখাটার এখান থেকে এখানে হাঁড়ি আর গামলাটা দিয়ে রাখতে হয়। টপ টপ করে জল পড়তেই থাকে, তবে বৃষ্টি হলে আর সামনের দিকের পাখাটা চালানো যায় না। এখন আমি এই দিকের করে তারপরে বাইরে যা বাসন আছে সেগুলোকে মেজে আসবো। সকালের টিফিন আমাদের করা হয়ে গেছে, টিফিনের বাসন কোসনগুলো একেবারে মেজে আসবো। বাইরে বৃষ্টিটা একটু ধরেছিল, সেই ফাঁকেই আমি সমস্ত বাসনগুলো মেজে এসেছি আর ওদিকের কিছু জলও ভরে এসেছি। বাইরেটা তো একদম রাস্তার সামনেটা পুরো কাদা কাদা হয়ে গেছে, বালি টালিতে পুরো নোংরা হয়ে আছে, ওদিকটায় খুব একটা যাওয়াই যাচ্ছে না। আর এই দিকটায়ও আমি এই টবগুলো দেখো এখন আর তুলতে পারিনি, ভাবলাম এদিকের কাজগুলো সারি, আর বাইরেও বৃষ্টি পড়ছে, ভেজার দরকার নেই। তবে খুব ইচ্ছে করছিল ভিজতে, সকালবেলা থেকে যা গরম লাগছিল মনে হচ্ছিলো একটুখানি ভিজে ভিজে গিয়ে কাজগুলো করি। তারপরে চিন্তা করলাম না, এখন ভিজলে আবার যদি শরীরটা খারাপ হয়, সবে একটু শরীরটা ঠিক হয়েছে। তো তারপরে ঘরের সমস্ত কিছু সেরে ঘরটার মুছে ভাত রান্না করে একেবারে বাইরের দিকে বেরালাম। এই যে এখন এখানে নিচ্ছি টবগুলো। তো তো আমাদের দাদাভাই বলল পাথরগুলো আমি পরে তুলবো, চলো তুমি একা যদি এত কিছু তুলতে যাও তাহলে তোমাকে আর দেখতে হবে না, কোমরে ব্যথা করবে। তো আগিয়ে আগিয়ে নিয়ে আসো, আমি কিছুটা তুলছি তুমি কিছুটা তোলো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো না যে দিদিভাই দাদাভাই কি সত্যিই তোমাকে ভালোবাসে? হ্যাঁ গো সত্যি। তো তোমাদের দাদাভাই শুধু আমার প্রতি না, আমার মেয়ের প্রতি বলো সবার প্রতি ও একটু আলাদাই কেয়ার করে জানো তো। নিজের কথা কম ভাবে, সবার কথা বেশি ভাবে। শুধু আমার বলে না, মেয়ের বলো যে যারই বলো, ও সবার কথাটা একটু বেশি ভাবে, নিজেরটা কোনো সময় ভাবে না। নিজে কোনো সময় ভালো খাওয়া ভালো পড়া এইসব কোনো দিনও চায়ও না। ও চায় যে ওর আশেপাশে যারা থাকবে তারা যাতে একটু ভালো থাকে, সেই চিন্তা করে। তো দেখো ওকে আমি বললাম বাইরের দিকে চলে যেতে, ওদিকে বারবার মিস্ত্রি দাদারা ওকে ডাকছিল, কারণ এরপরেই আমাদের বাড়ির সামনে ড্রেনের জন্য মাটি কাটা হবে।
হাঁপিয়ে গেলে? ওই কটা গাছ তুলতে।
তো দেখতেই পারলে ছাদের ওপরে কিন্তু আমি পুরো ওইভাবে গাছগুলোকে সাজিয়ে এখন রেখেছি। ওইভাবে রাখবো না, আমি জলের ট্যাঙ্কের ওই দিকটা রাখবো, কারণ ওই দিকটায় একটু ছাওয়া পড়ে। তবে এখন আপাতত ওইভাবেই তুলে রেখেছি, কারণ এরপরে আর এখানে টব আনা যাবে না। এই যে মাটি কাটা আরম্ভ হয়ে গেছে ঘরের সামনে থেকে, তো আর যতগুলো পেরেছি ততগুলো তুলে দিয়েছি, আর বাদবাকিগুলো যখন ঘরের সিঁড়িটা হয়ে যাবে, ড্রেনের মাটি কাটা হয়ে ড্রেন কমপ্লিট হয়ে যাবে, তারপরে আবার তুলব।
তো এদিকে দেখো এই জানলার ওপরটা সবের নতুন টাইলস বসিয়েছি, তো আজকে আবার সিমেন্ট বালিতে একদম চারিদিক নোংরা হয়ে গেছে। আর আমাদের ঘরের তো পুট্টির কাজটা ম্যাক্সিমাম শেষ হয়েই গেছে, তো একটু কিছু বাকি ছিল, ওনাকে বলেছিলাম যে লাস্ট ফিনিশিংটা করতে না, কারণ এনারা কাজ করবে, ওদের তো ছিটবেই। তো দেয়ালের দেখো অনেক জায়গায় শুধু ছিটে ছিটে একদম নোংরা হয়ে গেছে, তো ওনারা এখন মেঝেটা করবে। আর আমাদের বাথরুমের ফ্লোরের দিকেও দেখো টাইলস বসানো হয়ে গেছে, বাথরুমের ভেতরেও কিন্তু টাইলস বসানো হয়ে গেছে। বাথরুমের বাইরের ফ্লোরের টাইলসটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো তোমরা তো সবাই কমেন্ট করো খুব সুন্দর সুন্দর, আমার বাড়ির কাজ নাকি তোমাদের সবার খুব পছন্দ হয়েছে। তো চলো, পছন্দ হলেই ভালো, শুধু আমার পছন্দ হলে হবে না, যাতে তোমাদেরও পছন্দ হয়। তো এই দেখো এখন তো বাড়ির অবস্থা খুব খারাপ, এখনও স্নান করিনি, স্নান করতে করতে সেই বিকেল পাঁচটা বেজে গেছিলো, মিস্ত্রিরা গেল তারপরে করেছিলাম। তো এখন তো আর এখানে কোনো রকম কিছু কাজ করাই যাবে না, এরপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কাজ দেখছিলাম। আর ভিডিওটাও আজকে এই অবধি শেষ করে দিয়েছি। চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।